ইরানে হামলা হলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। পাকিস্তান সফরকালে মঙ্গলবার দেশটির পাঞ্জাব প্রদেশে এক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। এদিকে পাকিস্তানে 3 দিনের সফর শেষে বুধবার শ্রীলঙ্কায় যান ইরানের প্রেসিডেন্ট।
ইসরায়েলকে আবারও হুঁশিয়ারি দিলেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। তিনি বলেন, ইরানের ভূখণ্ডে যদি কোনো ধরনের হামলা চালানো হয় তাহলে ইসরায়েলের কিছুই অবশিষ্ট থাকবে না। পাকিস্তানে এক অনুষ্ঠানে একথা বলেন রাইসি। ইব্রাহিম রাইসি বলেন, যদি ইহুদিবাদী রাষ্ট্রটি আরও একবার ভুল করে এবং ইরানের সার্বভৌমত্বকে লঙ্ঘন করে তাহলে পরিস্থিতি ভিন্ন হবে। এমন কিছু ঘটলে ইসরায়েলের আর কিছু অবশিষ্ট থাকবে না, সেটা নিশ্চিত করে বলা যাচ্ছে না। গত ১ এপ্রিল দামাস্কাসে ইরানের কনস্যুলেটে প্রাণঘাতী হামলা চালায় ইসরায়েল। ওই হামলার জবাবে ১৩ এপ্রিল ইসরায়েলে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা করে ইরান। পাল্টা জবাবে ১৯ এপ্রিল ইরানের ইস্পাহানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় তেল আবিব। একদিকে মানবাধিকার রক্ষার কথা বলে অন্যদিকে গাজায় গণহত্যা চালাতে ইসরায়েলকে অস্ত্র সহায়তা দেবার অভিযোগে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলোর কঠোর সমালোচনা করেন ইব্রাহিম রাইসি। রাইসির সফরে ইরান ও পাকিস্তানের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা ও $১০ বিলিয়ন বাণিজ্য বাড়ানো নিয়ে ৮টি সমঝোতা চুক্তি হয়। এদিকে ইরানের সাথে কোনো দেশ ব্যবসায়িক চুক্তি করলে সে দেশ নিষেধাজ্ঞার ঝুঁকির মধ্যে থাকবে বলে সতর্ক করেছে আমেরিকা। এদিকে ৩ দিনের পাকিস্তান সফর শেষে বুধবার সংক্ষিপ্ত সফরে শ্রীলঙ্কার রাজধানী কলম্বোয় যান প্রেসিডেন্ট রাইসি। তার এই সফরের মধ্য দিয়ে ১৬ বছর পর শ্রীলঙ্কায় পা রাখলেন ইরানের কোনো সরকার প্রধান। এর আগে সবশেষ ২০০৮ সালে ইরানের তৎকালীন প্রেসিডেন্ট মাহমুদ আহমাদিনেজাদ শ্রীলঙ্কা সফরে গিয়েছিলেন। Zahid Kakon, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।